হাই, সকালবেলা তোমাদের বৌদি সকাল সকাল রান্না করতে বসলো। গুড মর্নিং আর কে রাবি বন্ধু, কেমন আছো বলো? আজকে সকাল সকাল তোমাদের বৌদি রান্না করতে বসেছে। আর তোমাদের দাদাভাই তো ঘরে নেই, সুন্দরবনে চলে গেছে, কেউ নেই, আমি একাই আছি ঘরে। তোমাদের দাদাভাই সুন্দরবনে গেছে, আমি একা ঘরে আছি, কেউ নাই। মিষ্টি সকালে শুভেচ্ছা রইল, তোমাকেও অনেক অনেক শুভকামনা রইল। সোনা বন্ধু কেমন আছো বলো? এখন কি করে নাচ দেখাই বলো, এখন তো রান্না করছি না, রান্না হয়ে গেলে না হয় নাচ দেখাবো, রান্নাটা করে তো নি আগে। কেমন আছো বৌদি? ভালো আছি রাজীব খান, তুমি কেমন আছো? কেমন আছো বলো?